বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
কালিহাতীর বড়টিয়া বাড়ীতে হযরত শাহ্ সূফী একিন শাহ্ এর ওরস মোবারক ও ঐতিহ্যবাহী মেলা। কালিহাতী হতে বিশেষ প্রতিনিধি গৌরাঙ্গ বিশ্বাসের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। টাঙ্গাইলের কালিহাতী উপজেলার রামপুর গ্রামের বুকে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে শতাব্দীর ঐতিহ্যের বাহক বড়টিয়া বাড়ি। দশ ডিসেম্বর থেকে শুরু হওয়া হযরত শাহ্ সূফী একিন শাহ্ এর পবিত্র ওরস মোবারক সাত দিনের এক মহামিলনের উৎসবে রূপ নেয়। ভক্তি, ভালোবাসার আধ্যাত্মিক অনুভূতিতে সিক্ত এই আয়োজন শুধু একটি অনুষ্ঠান নয়, বরং হাজারো মানুষের হৃদয়ের স্পন্দন। ওরসের মূল আয়োজনটি হয় হযরত শাহ্ সূফী একিন শাহ্ এর দরগা প্রাঙ্গণে। সেখানে ভক্তরা মহান আল্লাহর সন্তুষ্টি লাভের আশায় দোয়া, মোনাজাত ও জিকিরে নিমগ্ন থাকেন। কোরআন তিলাওয়াতের সুমধুর ধ্বনি আর মিলাদ মাহফিলের পরিবেশে আধ্যাত্মিক প্রশান্তি ছড়িয়ে পড়ায়। বাতাসে মিশে যাওয়া এই পবিত্রতার স্পর্শে হৃদয় হয়ে ওঠে পরিশুদ্ধ। পঁচাত্তর বছর বয়সী প্রবীণ ইয়াত আলী বলেন, শৈশব থেকে এই পবিত্র ওরস দেখে আসছি। শত শত বছরেরও বেশি সময় ধরে চলে আসা এই আয়োজন আমাদের সংস্কৃতি আর বিশ্বাসের গভীরে মিশে আছে। ওরস উপলক্ষে বসে জমজমাট মেলা, হস্তশিল্প, মিষ্টান্ন, খেলনা, পোশাক আর ঘরোয়া সামগ্রীর পসরা মেলায় যোগ করে অনন্য মাত্রা। রঙিন নাগরদোলা, চরকি, মেরি গো রাউন্ড আর আধুনিক রাইডে শিশুদের হাসি আর বড়দের আনন্দ যেন মেলাকে পরিণত করে উৎসবের রঙিন মঞ্চে। মেলায় বেজে উঠে পালা গান, লালন গীতি, বাউল গান আর কবি গান। স্থানীয় ও দূর দূরান্তের শিল্পীরা গানের সুরে ফিরিয়ে আনেন গ্রামীণ ঐতিহ্যের প্রাণ। এই সুর ধারা যেন সময়ের সেতু হয়ে মিশিয়ে দেয় বর্তমানকে অতীতের সঙ্গে। কেন্দ্রীয় সাধু সংঘের প্রতিষ্ঠাতা শাহ আলম জানান, বাংলাদেশের পাঁচটি এবং ভারতের দুইটি মাজারে এই ওরস অনুষ্ঠিত হয়। একিন শাহ এর স্মৃতি ধরে রাখা এই ওরস আমাদের ঐতিহ্যের অমূল্য অংশ। ওরস ও মেলা নির্বিঘ্ন করতে প্রশাসন নেয় পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা। পুলিশের টহল, স্বেচ্ছাসেবকদের তৎপরতা এবং স্বাস্থ্যসেবা বুথ নিশ্চিত করে সবার স্বাচ্ছন্দ্য ও নিরাপত্তা। শেষ দিনে অনুষ্ঠিত বিশেষ মোনাজাতে হাজারো মানুষ একত্রে প্রার্থনায় অংশ নেন। জাতির শান্তি ও মঙ্গল কামনায় এই মোনাজাত ছড়িয়ে দেয় ভালোবাসা, সম্প্রীতি ও ভ্রাতৃত্বের চিরন্তন বার্তা। মেলা পরিচালনা কমিটির সভাপতি খোরশেদ আলম বলেন, বাবা দাদার কাছ থেকে শুনেছি এই ওরসের কথা। আমি নিজেও এই ঐতিহ্যের অংশ হয়ে আছি এবং আশা করি এই আয়োজন যুগ যুগ ধরে চলবে। হযরত শাহ্ সূফী একিন শাহ রহমতুল্লাহ আলাইহির পবিত্র ওরস ও ঐতিহ্যবাহী মেলা শুধু কালিহাতী নয়, পুরো অঞ্চলের মানুষের কাছে আধ্যাত্মিক এবং সাংস্কৃতিক ঐতিহ্যের উজ্জ্বল নিদর্শন। প্রতি বছর এই উৎসবে অংশ নিয়ে মানুষ খুঁজে পায় নতুন উদ্দীপনা, শান্তি ও ঐক্যের বন্ধন।
একিন সার মেলাটা চলছে বিগত কত বছর আগে থেকে আমি সঠিকভাবে বলতে পারবো না, তবে আমার মোটামুটি বয়স সত্তর। আমি বুঝ বুঝবান হয়েই শুনতাছি, দেখতাছি এই মেলাটা এখানে হচ্ছে, চলছে। আপনি ওই সাত দিন ব্যাপী অনুষ্ঠানটা নিয়মিতভাবেই চলে, এখনও তাই চলছে ইনশাল্লাহ। হয় এটা যুগ যুগ এইভাবে চলবেই, চলতেই থাকবে, চলতেই থাকবে, কারণ এটা প্রকৃত আল্লাহর অলির দরবার। কাউকে দাওয়াত দিয়ে বধ করতে হয় না, অটোমেটিকলি অগ্রহায়ণ মাসের শেষের সাত দিন থাকতে মানুষ কোত্থেকে কীভাবে যাচ্ছে একমাত্র আল্লাহই ভালো জানে। তবে এখানে কোনো রকম বিশৃঙ্খলা নাই, খুব সুশৃঙ্খলভাবে ওরসটা চলছে। আল্লাহর রহমতে আপনারা সবাই দোয়া করবেন যেন এই মেলাটা সামনেও ভবিষ্যতেও যেন এরকম সুন্দর সুষ্ঠুভাবে চলে বা চলতে থাকে। আমরা এই প্রত্যাশাই রাখি, এই দোয়া চাই, এই আমার।